যে গত কয়েকদিন আগে কার্গো ভিলেজের মধ্যে আগুন লাগলো, ওখানে কে লাগাইলো? কয় পরিকল্পনার মাধ্যমে লাগাইলো। লং টাইম হয়ে গেছে, আগুন নিভাইতে পারে না, পাগলের মতো হয়ে গেছে। লোকেরা কয় এই আগুন নিভাইতে কেন পারি না, আগুন নিভাইতে কেন পারি না। দুনিয়ার ঘরের মধ্যে আগুন লাগলে মসজিদের মাইকের মধ্যে এলান হয়ে যায়, ওই অমুকের ঘরের মধ্যে আগুন লাগছে, ওই এলাকার লোকেরা তোমরা আসো না, তোমরা সব মিলে মিলে চলো না আগুনটারে আমরা সবাই মিলে নিভাই। এই লোকটা বড় গরিব মানুষ, বড় অসহায়, চলো না এই লোকের ঘরটা পুড়ে পুড়ে ছারখার হয়ে যাচ্ছে, নিবানোর জন্য যাই। কার্গো ভিলেজের আগুন লাগলো, নিবানোর জন্য মানুষের কোনো অভাব নাই, কিন্তু আপনার কবরের মধ্যে যদি 3.5 হাত এই ঘরের মধ্যে যদি একবার আগুন লাইগা যায়, বলেন না এই আগুন কে নিভাবে? আপনার বাবাই তো যায় নাই, আপনার মাও তো যায় নাই, আপনার বিবি যায় নাই, আপনার ছেলে যায় নাই, আপনার মেয়ে যায় নাই, পরিবারের কেউ আপনার সঙ্গে যায় নাই। যেই কবরের দরওয়াজা নাই, যেই কবরের জানালাও নাই, ওই কবরে আপনি একা, ওই কবরে আপনি একা একা থাকবেন। আপনার মাও নাই, আপনার বাবাও নাই, পরিবারের কেউ নাই। কবরের মধ্যে আপনি একা একা যে রইলেন, আগুনটা নিবাইব কেডা? কেউ তো নিবানোর মতো নাই রে বাপ, কেউ নিভাতে যেতেও পারবে না। এই জন্য মদিনার নবী জানায়া দিল, ও উম্মতেরা, তাআওয়াযু বিল্লাহি মিন আযাবিল কবর, আযাবের কবরের আযাব থেকে রবের দরবারে তোমরা পানা চাও। শুধু তাই না, নবীর জিন্দেগিতে কোনো গুনাহ আছে? আছে? লিয়াগফিরা লাকাল্লাহু মা তাকদ্দামা মিন যামবিকা ওয়া মা তাআখার। চিল্লায় পড়েন আল্লাহু আকবার। আল্লাহ কয়, নবী আপনার জিন্দেগিতে কোনো গুনাহ নাই, আগের পিছের সব গুনাহ আমি আল্লাহ মাফ করে দিলাম, গুনাহ নাই, এরপরও আমি আল্লাহ আপনারে মাফ করে দিলাম। নবীর জিন্দেগিতে গুনাহ নাই, আল্লাহ বলে মাফ করে দিছে। এরপরেও নবী কবরের আযাবের ভয় রবের দরবারে কান্না করে, নামাজ শেষ হতে দেরি, রবের দরবারে আমার নবী আবদার জানায়, ও আল্লাহ, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবর ওয়া মিন আযাবিন নার ওয়া মিন ফিতনাতিল মাহইয়া ওয়াল মামাত ওয়া মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল। যেই নবীর জিন্দেগিতে, পুরো জিন্দেগিতে কোনো গুনাহ নাই, ওই পয়গম্বর নামাজ শেষে রবের দরবারে দোয়া করে নেয়, আল্লাহ গো তুমি আমারে কবরের আযাব থেকে তুমি আমারে বাঁচাও না। ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবর, ও আল্লাহ কবরের আযাব থেকে তুমি আমি পানা চাই, তুমি বাঁচাও।
শুধু তাই না, ওয়া মিন আযাবিন নার, জাহান্নামের আগুন সহ্য করার মতো ক্ষমতা আমার মাঝে নাই। ও আল্লাহ, জাহান্নামের আযাব থেকে তুমি আমারে বাঁচায়া দাও। শুধু তাই না, এরপরে আবার নবী বলে ওয়া মিন ফিতনাতিল মাহিয়া ওয়াল মামাত, ও আল্লাহ, মৃত্যু যেই যন্ত্রণা, ওই জীবন মরণের ফিতনা থেকে তোমার দরবারে পানা চাই। শুধু তাই না, দাজ্জাল যে আসবে, এই দাজ্জালের ফিতনা থেকে তোমার দরবারে পানা চাই। নবী কেন দোয়া করতেন? মদিনাওয়ালা নবী সারা বিশ্বের সব উম্মতের শিখায়া দেয়া গেল, আমি নবীর গুনাহ নাই। ও উম্মতের, এরপর আমি আল্লাহ দরবারে এতবার বললাম, তোমাগো গুনাহ আছে, কবরের আযাবের ভয়ে তোমরাও রবের দরবারে দোয়া করে নাও, তোমরাও রবের দরবারে বলো আল্লাহ মাফ করে দাও, আযাব সহ্য করার মতো ক্ষমতা বিন্দু মাত্র পরিমাণ আমার নাই, আল্লাহ তুমি মাফ করে দাও। নবী শিখাইয়া দিয়া গেলেন, উম্মতেরাও বলবে আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবর ওয়া মিন আযাবিন নার ওয়া মিন ফিতনাতিল মাহইয়া ওয়াল মামাত ওয়া মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল। নবী দোয়া করতেন। আব্দুল্লাহ ইবনে মাসউদের বর্ণনা, তিনি বলেন, একটা বান্দারে যখন কবরের মধ্যে শুয়ে দেওয়া হবে, বান্দা যদি মান রব্বুক ওয়া মা দীনুক ওয়া মান হাযার রাজুল আল্লাযী বুইসা ফীকুম, এই ব্যাপারে যদি না বলতে পারে রব্বি আল্লাহ, বান্দা যদি না বলতে পারে, যদি বান্দা বলতে না পারে আমার নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু, যদি বান্দা বলতে না পারে আমার ধর্ম ইসলাম, এটা যদি বলতে না পারে, যদি রবের নামও বলতে পারে নাই, ধর্মের নামও বলতে পারে নাই, বান্দা কিছুই বলতে পারে নাই, এমন হালাতে এই বান্দা সামনে তো চলে আসবে, আযাবের গজবের ফেরেশতারা আসবে, তারে আযাব দেওয়ার জন্য যখন তার পা বরাবর হাজির হয়ে যাবে, ওই বান্দাটা যদি কন্টিনিউ সূরা মুলক বান্দা যদি পাঠ কইরা থাকে, সূরা মুলকটা আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন পায়ের সামনে গিয়া দাঁড়ায় যাবে। কি করবা? কয় তারে আযাব দেওয়ার জন্য এই কবরের মধ্যে আসলাম। সূরা মুলক বলবে, ও আযাবের ফেরেশতা, এই বান্দারে পায়ের দিক দিয়ে আযাব দিও না, কারণ বান্দা পায়ের উপরে দাঁড়ায়া দাঁড়ায়া নামাজ আদায় করলো, পায়ের উপরে দাঁড়ায়া দাঁড়ায়া আমি সূরারে আমি মুলকের অনেক সময় বান্দা পইরা পায়ের মধ্যে ব্যথাও চলে আসলো, এরপরেও বান্দা সূরায়ে মুলক পড়া বাদ দেয় নাই, ও ব্যস্ত ছিল, এরপরেও সূরায়ে মুলক পড়া বাদ দেয় নাই। এই পায়ের দিক দিয়ে তুমি আযাব দিতে পারবা না। এরপরে চলে যাবে বুক এবং পেটের বরাবর, ওখানে যাওয়ার পরেও সূরায়ে মুলক যে দাঁড়ায় যাবে, সূরায়ে মুলক বলবে এই বান্দার পেটের মধ্যে আর বুকের মধ্যে আযাব দিতে পারবা না। কেন দিতে পারবো না? কারণ বান্দা তো আমি মুলকের তার বুকের মধ্যে ধারণ করলো, যে আমাকে বুকের মধ্যে ধারণ করতে পারে তার বুকের মধ্যে জীবনেও কোনোদিন তুমি শাস্তি দিতে পারো না। শুধু তাই না, ও আযাবের ফেরেশতা, তার বুকের মধ্যেও তুমি আযাব দিতে পারবা না। এরপরে চলে যাবে মাথার বরাবর, মাথার বরাবর যায় যখন আযাব দেওয়ার জন্য দাঁড়ায় যাবে, আযাবের ফেরেশতারা সামনে দাঁড়ায় যাবে, তখন যা সূরা মুলক বলবে, তার মাথার মধ্যেও তুমি আযাব দিতে পারবা না। কেন দিতে পারবো না? কয়ে বান্দা তো ব্রেইনের মধ্যে আমি সূরা মুলকের সেভ রাখলো, বান্দা তো আমার সংরক্ষণ করলো, তার ব্রেইনের মধ্যে আমারে রাখলো, আমারে পড়লো, আমার পাঠকের ব্রেইনের মধ্যে কোনো আঘাত তুমি দিবা, এটা জীবনেও কোনোদিন আমি সহ্য করতে পারবো না। এমন একটা অবস্থা হয়ে যাবে, আযাবের ফেরেশতা তার বডির যে কোনো জায়গায় আযাব দেওয়ার জন্য যাবে, দেখা যাবে সূরা মুলকের কারণে এই বান্দা বড় আযাব থেকেও বেঁচে যাবে। চিল্লায় পড়া যাবে কি সুবহানাল্লাহ। এমন এক দামি সূরা, কবরের আযাব থেকে বাঁচার জন্য সূরা মুলকের কোনো বিকল্প নাই। সূরা মুলকের আমলটা বান্দা কন্টিনিউ করে নাও, আল্লাহ জাহান্নাম থেকে ফিরাইয়া সূরা মুলকের মাধ্যমে আল্লাহ জান্নাতের মধ্যে ঢুকাইয়া দিবে। শুধু তাই না, সূরা মুলক উকিল হয়ে গেল, আবার কবরের আযাবের সময়ে সূরা মুলক প্রতিবন্ধক হয়ে দাঁড়ায় গেল। তাহলে ফায়দা আছে না নাই? আসেনি? আল্লাহ আমল করার তৌফিক দান করেন। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ পাক বলেন, তাবারাকা, বরকতময় আমার রব, যেই রবের বরকতের বিন্দু মাত্র পরিমাণ কোনো শেষ নাই। তাবারকা আসলো বারকাতুন থেকে, বারকাতুন মানে কি? বেশি বেশি হওয়া। আমার রবের গুণের তো কোনো শেষ নাই। আমার রব তো এমন মাওলা, যেই রব পাওয়ারওয়ালা রব, যেই রব আমার দয়ালু রব। আল্লাহ জান্নাতেরও মালিক, আল্লাহ জাহান্নামেরও মালিক। আল্লাহর সিফতের কোনো শেষ, আল্লাহর সিফতের বিন্দু মাত্র পরিমাণ কোনো শেষ নাই। আল্লাহ কয় আমার পরিচয় শুনে যাও, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক। আল্লাহ তো এমন রব, বরকতময় রব, যে আল্লাহর হাতে পুরা দুনিয়ার রাজত্ব। আসমান জমিন কে চালায়? কে চালায়? ডোনাল্ড ট্রাম্প চালায়। ডোনাল্ড ট্রাম্পের পরে জো বাইডেন আসবে, মারামারি করে কাটাকাটি করে, হে চালাবে? চালায় কে? কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। চিল্লা পড়েন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, নবী উম্মতের বলুন, আল্লাহুম্মা মালিকাল মুলক, এই রাজত্বের রাজা ধীরাজ হলেন আমার আল্লাহ। আল্লাহ রাজত্ব চালায়, আল্লাহ যারে চায় ওই বান্দার রাজত্ব দেয়, আল্লাহ যারা চায় না ওরে দেয় না, আল্লাহ যারা চায় ওরে চেয়ারের মধ্যে নিয়ে বসাইয়া দেয়, আল্লাহ যারা চায় না ওরে ধাক্কা দিয়ে নামায়া দেয়। পরীক্ষা করে আমার আল্লাহ, বান্দা কি অহংকারী হয়ে যায় কিনা, বান্দা কি নিজের বড় মনে করে কিনা, বান্দা কি আমি রবের চাদর নিয়ে টান দেয় কিনা। আল্লাহ দেখে, আল্লাহ ট্রাই করে, আল্লাহ পরীক্ষা করে রে মুলকের মালিক হলাম আমি আল্লাহ, আমি আল্লাহ কোনো একটা অংশের রাজা তারে বানাইলাম, সে কি আবার ফেরাউনের মতো হয়ে গেল কিনা। যদি এর মতো হয়ে যায় আমি আল্লাহ চুবায়া চুবায়া মারমো, আমি আল্লাহ ডুবায়া ডুবায়া মারমো, এমনকি এমন একটা হালাত এলাকার মধ্যে হয়ে যাবে তার নামও কেউ নিতে পারবে না, তার পাশে ছিল সে এলাকার মধ্যে থাকতে পারবে না। এই যে টাঙ্গাইল ঘাটাইলে গত কয়েকদিন আমি গেলাম, ওখানে যাওয়ার পরে আমি ওখানে অনেক দিন ছিলাম। গত 3-4 বছর আগে একটা না একটা জায়গার মধ্যে আমি 5-6 দিন থাইকা এলাকার মধ্যে প্রোগ্রাম করলাম। ওই ঘাটাইলের মধ্যে পাওয়ারওয়ালা পুরো উপজেলার কমিশনার, এত পরিমাণে ছিল পাওয়ার, ওলামায়ে কেরামের মহাব্বত করতো না, ওলামায়ে কেরামের দেখতেও পারে না, কথায় কথায় আলেমরে গালি দেয়, হুজুররে গালি দেয়। ওই সময় ছিল এত পরিমাণে পাওয়ার। 4-5 দিন আগে আমি গেলাম, বললাম এই হোটেলের মালিক আগে যে ছিল সে আছে নাকি? হুজুর এত নাই, এবং তার যত কর্মচারী ছিল একটাও নাই। ওরে এখন হারিকেন দিয়াও টাঙ্গাইলে খুঁজে পাওয়া যায় না, ওরে এখন হারিকেন দিয়াও খুঁজে পাওয়া যায় না। আমি কও কি, অন্য পাওয়ার ছিল, পাওয়ার ছিল ওই সময়, এখন নাই। এখন হোটেল মুটেল সেরা বাগছেও, ওর শোরুম ছিল 2-3টা, ওখানে হোটেল ছিল কয়েকটা, একটাও নাই। আমি দেখতাম যে দিনে রাতে ওর কাছে লোকের অভাব নাই। তো একদিন একজনের জিজ্ঞেস করলাম কেন আইছো? বসের কাছে আইছি। কেন? কয় আমার একটা ফায়দার জন্য। তো কি ফায়দা? আমার এসে বিস্তারিত বললো, এই ফায়দার জন্য আইছি। বসের এখন যে 20,000 টাকা দিয়ে দিলে আমার সব সহজ হয়ে যাবো গা। বসের এক বাহিনী আছে, লাগাইয়া দিব, সব সহজ। কি পাওয়ার ছিল, এখন কই সেই ক্ষমতা, কই সেই পাওয়ার? আল্লাহ কয় তুই অহংকারী, আমি তো মুলকের মালিক, আমি তো রাজাধিরাজ, আমি আল্লাহ যারা চাই ওরে বানাই, আমি আল্লাহ যারা চাই না ওরে বানাইয়া কান ধইরা নামায়া দেই। ওই সময় যার পাওয়ার ছিল এখন তার পাওয়ার নাই, তার প্রত্যেকটা হোটেল শোরুম সব এখন পড়ে আছে তালাবদ্ধ অবস্থায়। আল্লাহ কয় এটাই তো আমার পাওয়ার, বিয়াদিহিল মুলক। পড়ে না সুবহানাল্লাহ। তোর এত ক্ষমতা, তোর এত পাওয়ার, এই সব তো আমার, এগুলো আমি তোর দিছি মায়া কইরা, কিন্তু তুই কেমন জানি হয়ে গেলি ফেরাউনের মতো, বলতেই লাগলি আনা রব্বুকুমুল আলা। যদিও বলে না, ও চিন্তা করে মাঝে মাঝে আমার মতো বড় এলাকার মধ্যে আর কেউ নাই, কেউ সালাম দিলে পর্যন্ত নেয় না, অহংকারী হয়ে যায়। কিন্তু অহংকার আমার মাওলার চাদর, বড়ত্ব, আমার রবের লুঙ্গি। ফামান নাজাআনি ওয়াহিদাম মিনহুমা, আল্লাহ পাক কয় যেই আমার বান্দাটাই অহংকারের চাদর এবং লুঙ্গি নিয়ে টানাটানি করবে, ফামান নাজাআনি ওয়াহিদাম মিনহুমা কাযাবতুহু ফিন্নার, আমি আল্লাহ তার জাহান্নামের মধ্যে নিক্ষেপ করব। এর মানে বোঝা গেল আল্লাহর কাছে রাজত্ব, আমার মাওলার দরবারে ক্ষমতা। অহংকার কোনো বান্দা করতে পারে না, চাইলে অহংকার করতে পারে একজন, চিল্লা বলেন তার নাম। উড়ন যাইতো না, কই যাইবে? হ্যাঁ, আইবেন নি না যাইবেন গা? না না, আউইন নাই, আউইন নাই, এসে হারাই কয় যেটা হাইস দিছে মাশাআল্লাহ, জোরে কয় না মারহাবা। না আসবে, উঠতে না আরেকজন উঠলে পরে কেন জানগা, এন মাইকে কইয়া পরে যাউন লাগবো। জোরে কোন সুবহানাল্লাহ, জোরে আলহামদুলিল্লাহ, আরো জোরে চিল্লায় আল্লাহু আকবার। ক্ষমতার মালিক কে? জনগণ। জনগণ সকল ক্ষমতার উৎস। নাউজুবিল্লাহ কয় না। এটা জীবনেও একটা মুমিনে কামেল বিশ্বাস করতে পারে ক্ষমতার মালিক কে? আল্লাহ যারা দেয় ও পায়, আল্লাহ যারা দেয় না ও পায় না। কিন্তু মাঝে মধ্যে পরীক্ষা করে, কারণ তিনি তো মালিকুল মুলক, কিছু বলছি না, তিনি তো তার হাতেই তো বিয়াদিহিল মুলক, ওনার হাতেই তো রাজত্ব। হযরত মুসা নবীর ব্যাপারে এমন কোনো বান্দা নাই জানে না যেই মুসা নবী আল্লাহর সাথে কথা বলে কম বলে না বেশি বলে। আল্লাহর সাথে কথা বলনে ওয়ালা হযরত মুসা পয়গম্বর একদিন সামনে সব লোকদেরকে নিয়ে বয়ান করতে লাগলেন। হঠাৎ একজন দাঁড়ায় গেল, মুসা বলেন না, এই এলাকার মধ্যে, এই সমাজের মধ্যে, এই রাষ্ট্রের মধ্যে আপনার চাইতে কোনো জ্ঞানী মানুষ এই দুনিয়ার মধ্যে আসেনি। মুসা নবী চিন্তা করলেন, আল্লাহর সাথে আমি কথা বলি কম বলি না অনেক বেশি বলি, তাহলে মনে হয় আমারই পাওয়ার বেশি, আমারই ক্ষমতা বেশি, আমার জ্ঞানও বেশি, আমার চাইতে জ্ঞানী কেউ নাই। সঙ্গে সঙ্গে বলে দিল, এই যে ব্যক্তি তুমি আমার জিজ্ঞেস করলা আমার চাইতে জ্ঞানী কেউ আসেনি, জবাব নিয়ে নাও, আমি মুসার চাইতে জ্ঞানী এই পৃথিবীর মধ্যে কেউ নাই। মুসা নবী বললেন, আমার চাইতে জ্ঞানী কেউ নাই। আল্লাহ রাগান্বিত হয়ে গেলেন, বললেন রে মুসা, তোমার চাইতে জ্ঞানী বুঝি কেউ নেই, একটু অহংকারের মতোই তো বলে ফেললা।
অথচ মুসা তুমি জানো না, তোমার চাইতে আরো বড় জ্ঞানী সমুদ্রে দুই সমুদ্রের সংযোগস্থলের মধ্যে আমি আল্লাহ রাইখা দিলাম। ও মুসা তুমি জানো না, তোমার চাইতেও জ্ঞানী, তোমার চাইতেও গুণী একজন বান্দা আছে, ওইটা আমার বান্দা। আমি যারে আমার পক্ষ থেকে ইলম দান করলাম, হিকমত দান করলাম, আমি যারে আমার পক্ষ থেকে রহমত দিয়ে দিলাম, এমন একটা বান্দা আমার আছে রে মুসা, তুমি জানো না। হযরতে মুসা নবী অবাক হয়ে গেল, আমি এই অত্র অঞ্চলের নেতা, অত্র অঞ্চলের লিডারও আমি, আমার মতো বড় নবী এই এলাকার মধ্যে তো আর কেউ হতে পারে না। আল্লাহর সাথে তুর পাহাড়ের মধ্যে যাই আমি কথাও বলি বেশি, তাহলে আমার চাইতেও বুঝি জ্ঞানী গুণী এই সমাজের মধ্যে আছে। আল্লাহ কয় মুসা আছে, কয় আমার যাওয়ার দরকার। তাহলে আল্লাহ কয় যেহেতু তুমি যেই বাড়ি চাও, হাতের মধ্যে একটা থলে নিয়ে নাও, আর এই থলের মধ্যে একটা মাছ নাও, এই থলের মধ্যে মাছটা লইয়া তুমি চলে যাও। কোথায় পাবো আমি? ওই দুই সমুদ্রের সংযোগ স্থলে গেলে ওই লোকের তুমি পায়া যাবা। চিল্লা পড়েন না সুবহানাল্লাহ। ও মুসা তুমি ওখানে যাও, সঙ্গে করে থলে নাও, ওই থলের মধ্যে একটা মাছ নিয়ে তুমি ওখানে যাও। আল্লাহ সেই ব্যাপারে বয়ান করেও জানায় দিলেন। হযরতে মুসা নবী এই যে রওনা হয়ে গেলেন, আবার সঙ্গে করে একজন সফর সঙ্গীও নিলেন, ওনার ভাগনা হযরতে ইউশা বিন নুন আলাইহিস সালাম, যিনি ভবিষ্যতে তিনিও নবী হইলেন কয়েক বছর পরে। হযরতে ইউশারে সফর সঙ্গী লইয়া হযরতে মুসা নবী যখন রওনা করল, আল্লাহ পাক রব্বুল আলামিন সেই ব্যাপারে সূরাতুল ইসরার মধ্যে আমার আল্লাহ বয়ান করে জানায়া দিলেন, ওয়া ইয ক্বালা মূসা লিফাতাহু লা আবরাহু হাত্তা আবলুগা মাজমাআল বাহরাইনি আও আমদিয়া হুকুবা। চিল্লায় পড়েন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, ওয়াইজ, নবী স্মরণ করুন ওই সময়ের কথা। ক্বালা মূসা, মুসা নবী যখন বললেন, লিফাতাহু, তিনি যে সফর সঙ্গে নিয়ে গেলেন, হযরত ইউশা বিন নুন আলাইহিস সালামকে নিয়ে রওনা। হাতের মধ্যে কি আছে? কি একটা থলে নিলেন, আর এই থলের মধ্যে উনি মাছও নিয়ে নিলেন। এরপরে রওনা করলেন, সফর সঙ্গে ইউশাও সঙ্গে আছে। হযরতে মুসা নবী বললেন, এই ইউশা, আমরা রওনা হয়ে যাব এই মাছ নিয়া, থলে নিয়া। মনে রাখবা, লা আবরাহু হাত্তা আবলুগা মাজমাআল বাহরাইন, যতক্ষণ পর্যন্ত আমরা দুই সমুদ্রের সংযোগস্থল না পাবো ততক্ষণ আমরা চলতেই থাকবো, চলতেই থাকবো। আও আমদিয়া হুকুবা, অথবা আমাদের পুরো জীবনটাও যদি এই লাইনে কাটিয়া যায়, এরপরে আমরা খুঁজতেই থাকবো। আমার চাইতে কে জ্ঞানী তারে আমার দেখার দরকার। ওই উষা চলো না। আল্লাহ হযরতে মুসা নবী যখন রওনা হয়ে গেলেন, সঙ্গে ইউশারের সঙ্গে করে লইয়া হাতের মধ্যে থলে নিয়ে মাছ নিয়া একটু দূরে যাওয়ার পর হঠাৎ করে হযরতে মুসা নবীর চোখের মধ্যে ঘুম চলে আসলো। এবার মুসা নবী ঘুমায়া পড়লেন, ইউশাও ঘুমায়া পড়ল, দুইজনে যখনই ঘুমায়া পড়ল, হঠাৎ করে ওই থলের মধ্যে নদীর ঢেউয়ের পানি এসে থলের মধ্যে এক ফোঁটা পড়তে দেরি, মাছটা রাস্তা বের করলো, ওই থলে থেকে বের হয়ে মাছটা চলে গেল।
আল্লাহ পাক সেই ব্যাপারেও সূরা ইসরার মধ্যে আল্লাহ পাক বয়ান করলেন, ফালাম্মা বালাগা মাজমাআ বাইনিহিমা নাসিয়া হুতাহুমা ফাত্তাখাযা সাবিলাহু ফিল বাহরি সারাবা। চিল্লায় পড়েন আল্লাহু আকবার। আল্লাহ পাক বললেন ফালাম্মা বালাগা, তাসনিয়া সিগা ব্যবহার করেন আল্লাহ, দুইজনের কথা আল্লাহ আনলেন, হযরতে মূসা নবী তার সঙ্গে হযরত ইউসা আলাইহিস সালাম দুইজনেই রওনা করলেন। ফালাম্মা বালাগা, তারা দুইজনে যখন পৌঁছল মাজমা বাইনিহিমা, আয় মাজমা বাইনাল বাহরাইন, যখন দুই সমুদ্রের সংযোগ স্তরে গিয়া তারা দুইজন পৌঁছে গেল, যখন দুইজনে ওখানে গিয়া পৌঁছল, ঘুমায় গেল দুইজনে। ঘুমানোর পরে নাসিয়া হুতাহুমা, তারা দুইজনেই তাদের মাছের কথা ভুলে গেল, মাছের কথা ভুলে গেল মুসা নবী, মাছের কথা ভুলে গেল ইউসা আলাইহিস সালাম, দুইজনে ভুলে গেল। ওয়াত্তাখাযা সাবিলাহু ফিল বাহরি সারাবা, আয় ওয়াত্তাখাযাল হুত সাবিলাহু ফিল বাহরি সারাবা। আল্লাহ পাক বলেন মাছ বড় চালাক, ও তো পানির সন্ধান পাইতে তিনি সঙ্গে সঙ্গে থলে থেকে লাফ দিয়া তার পথ সে বের করে নিজে লুকায়া পালায়া চইলা গেল। এদিকে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ঘুম থেকে জাগলেন। ঘুম থেকে জাগার পরে হযরত ইউশাও ঘুম থেকে জাগার পরে বুঝতে পারলেন মাছ নাই, কিন্তু হযরত মুসা নবীরে বলতে ওনার মনে নাই। এবার হযরত মুসা নবী আর ইউশা দুইজনে যখন রওনা করলেন, একটু দূর যাওয়ার পরে ক্লান্ত হয়ে পড়লেন। সকালের খাবার আনার জন্য বললেন, রে ইউশা, আমার সামনে খাবার দেয়, ও পেটের মধ্যে বড় ক্ষুধা লেগে গেল। যখন খাবার পাইল, এবার হযরত মুসা নবী খাবার পাওয়ার পরে হঠাৎ করে মনে পড়ল, এই ইউশা, থলের মধ্যে মাছ আসেনি? কয় নাই। আরে গেছে কই? ওই যে ঘুমাইছিলাম ওখানে নাই, চলে গেল। হযরত মুসা বললেন, ইউশারি কি করলি? ওই জায়গায় তো আমাদের ডেস্টিনেশন ছিল, গন্তব্যস্থান ছিল, কেন ওই জায়গার মধ্যে পালায় দিয়া তুই আমারে নিয়ে চলে আইলি? কেন বলতে পারলি না রে ইউশা? ওই জায়গার মধ্যেই তো আমাদের জায়গা ছিল, ওটাই আমাদের গন্তব্যস্থান ছিল। আল্লাহ আমারে বলছে রে, মাছটা যেই জায়গার মধ্যে চলে যাবে, যেই জায়গার মধ্যে মাছটা ছুটে যাবে, ওই জায়গার মধ্যে আমি হযরতে ওই খিজির আলাইহিস সালাম রে আমি খুঁজে পাবো। আমার চাইতেও যে দামি জ্ঞানী ওই ব্যক্তিটারে আমি ওই জায়গার মধ্যে খুঁজে পাবো। কি করলি, কি করলি, আমায় কেন বললি না? যখন একজনে আর একজনের বলতে লাগলো, হযরত ইউশাও জানায়া দিল, আমি অত ভুইলা গেলাম। ক্বালা আরাআইতা ইয আওয়াইনা ইলা সাখরাতি ফাইন্নী নাসিতুল হুত ওয়াত্তাখাযা সাবিলাহু ফিল বাহরি আজাবা। চিল্লা পড়েন আল্লাহু আকবার।
আরো জোরে আল্লাহু আকবার। সঙ্গে সঙ্গে হযরত ইউসা বলতে লাগলেন, ও পয়গম্বর মুসা, আপনি যে আমারে বললেন মাছের ব্যাপারে স্মরণ করে দেওয়ার জন্য, আমরা কলা রাইদাই দাওয়াইনা ইল্লা সখরা, সখর মানে পাথর, ওই যে পাথরের উপরে আপনি মাথা দিয়ে ঘুমায়া গেলেন, আমিও তো এই জায়গায় ঘুমায়া গিয়েছিলাম, ওখানে তো মাছটা তার পথ গ্রহণ করে ফেললো, একটা পথ পাইয়া নদীর মধ্যে মাছটা চলে গেল। ও মুসা, ওই জায়গার মধ্যে শয়তান আমারে ভুলাইয়া দিল, আমি ভুলি নয়, শয়তান আমারে ভুলাইয়া দিল। শয়তান আমারে ভুলাইয়া দেওয়ার কারণে আপনি ঘুম থেকে জাগার পরে আমি আপনাকে বলতে পারি নাই, এ কারণে মাছের ব্যাপারে আমিও জানিও না, আমি বইলা গেলাম। সঙ্গে সঙ্গে মুসা নবী জানায়া দিলেন, আল্লাহ বয়ান কইরা নবীরে শোনায়া দেয়, পড়বেন না আল্লাহু আকবার, আরো জোরে আল্লাহু আকবার। ক্বালা যালিকা মা কুন্না নাবগি ফারতাদনা আলা আথারিহিমা কসাসা। হযরত মুসা বললেন, কবরের আযাব এত ভয়ঙ্কর যে আযাব সহ্য করার মতো ক্ষমতা আমি জুনায়েদ আল হাবিবের নাই, আপনারও নাই। আমল করে কবরে যাইতে পারলে কবর আপনার জন্য ভালো জায়গা, জান্নাতের বাগান। যদি আমল নামক পুঁজি নিয়ে পুঁজি না নিয়ে কবরে যান, তাহলে আপনার কোনো দাম কবরে নাই, জাহান্নামের একটা গর্ত হয়ে যাবে। এই জন্য মদিনাওয়ালা নবী বললেন, উম্মতেরা রবের দরবারে শুধু কবরের আযাব থেকে তোমরা পানা চাও। তাআওয়াযু বিল্লাহি মিন আযাবিল কবর। ও বান্দারা, মদিনাওয়ালা নবী জানায়া দিলেন, উম্মতেরা রবের দরবারে কবরের আযাব থেকে তোমরা আশ্রয় কামনা করো, প্রার্থনা করো রবের দরবারে, আল্লাহর দরবারে জানায়া দাও, আল্লাহ কবরের আযাব সহ্য করার মতো ক্ষমতা আমার মাঝে নাই। ও আল্লাহ, দুনিয়ার আগুন যেখানে সহ্য করতে পারি না, আগুনের কারণে ব্যাকুল পাগল পারা হয়ে যায়। কোন সূরা? সূরাতুল মুলক, রাজত্বের সূরা। কিসের সূরা? রাজত্বের সূরা। সূরাতুল মুলক, মুলক মানে হচ্ছে রাজত্ব। দামি এক সূরা, 67তম সূরা, 30টি আয়াত। এ ব্যাপারে অসংখ্য হাদিস আছে। এর পাঠককারী কত দামি এটা আপনি কল্পনাও করতে পারবেন না। এজন্যই দেখবেন যুবকেরা ঘুমানোর আগে সূরা মুলক লাগায় ঘুমায়। যেই যুবকেরা নাটক সিনেমা দেখে না, এদের জন্য সূরা মুলকটা হলো ঘুমের ঔষধ। সুন্দর কণ্ঠ দিয়ে সূরা মুলকটাকে লাগাইয়া যখন বান্দাটা ঘুমায়া যায়, সূরা মুলকটা লাগাইয়া যদি ঘুমায়া যেতে পারে, মনে রাখবেন মুলকের সাথে যদি সম্পর্ক লাগানো যায়, এই সূরা মুলক আপনার জাহান্নাম থেকে টাইনা জান্নাতে নিয়ে যাবে।
তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। চিল্লায় পড়েন আল্লাহু আকবার। সূরাতুল মুলক এত পরিমাণে এক দামি সূরার নাম। মদিনাওয়ালা নবী বলেন, এই সূরা মুলক যেই বান্দা নিয়মিত পাঠ করবে, হাশরের ময়দানে এই সূরা মুলকটাই পাঠকারীর জন্য নিজেই শাফে হয়ে যাবে, সুপারিশকারী হয়ে যাবে। বান্দা যদিও জাহান্নামের দিকে আগায়া যায়, জাহান্নামের দিকে দৌড়ায়া যায়, সূরা মুলক যায় দাঁড়ায়া যাবে, রবের দরবারে বলবে, ও আল্লাহ, বান্দারে কই দেন? কই জাহান্নামে দেই। কি কারণে? কই তার বদ আমলের কারণে জাহান্নামে দেই। সূরা মুলক বলবে, ও আল্লাহ, এই বান্দা তো রাতের বেলা ঘুমানোর আগে আমারে ভুলেন নাই, সুন্দর করে করে আমি মুলকের বান্দাটা পইরা নিল, ওরে জাহান্নামে দেওয়া যাবে না, সুপারিশ করবে, ওরে জাহান্নাম থেকে ফিরাইয়া জান্নাতে ঢুকাইয়া দেন। কত পরিমাণে এই সূরার পড়নেওয়ালা কত দামি। দুনিয়াতে মানুষ বাঁচার জন্য উকিল ধরে, উকিল। দেখবেন ওই ব্যক্তি যদি অন্যায়কারীও হয়, দেখবেন উকিল তার পক্ষে ওকালতি করে টাকার বিনিময়ে। সূরাতুল মুলক এমন এক উকিল হবে, মদিনাওয়ালা নবী বলেন, বান্দারে মাফ কইরা জান্নাতের মধ্যে দেওয়ার জন্য সূরা মুলকটা বান্দার জন্য নিজেই একজন উকিল হয়ে যাবে। চিল্লায় পড়া যাবে কি সুবহানাল্লাহ। এক নম্বর হয়ে যাবে শাফে, দুই নম্বর হয়ে যাবে উকিল বান্দার জন্য। শুধু তাই না, কবরের আযাবে আযাব দেওয়ার জন্য আযাবের ফেরেশতারা বান্দার ধারে কাছেও আসতে পারবে না সূরা মুলকের পাওয়ারে।